জীবনের পথ আসলে এত সহজ না। মনে পড়ে সেই সময়ের কথা যখন আমার উপরে প্রভাব কিংবা কর্তৃত্ব ফলানোর মতো মানুষ ছিলেন আমার মা বাবা, বোন, ভাই সহ আমার ওস্তাদগণ। বয়স বাড়ার সাথে সাথে সবাই একে একে দূর হয়ে গেছে, জীবন থেকে না, প্রভাব ফলানো থেকে। সেই সময়টা মনে পড়ে যখন আমার উস্তাদ বেত দিয়ে পেটাতো মানুষের মতো মানুষ বানানোর নেক নিয়তে। আর আজ তারা বলেন, এখন আর আপনারা ছোট নেই যে আপনাদেরকে এখন আমরা বেতের ভয় দেখাবো। সেই রাগী জেদি মা বাবা এখন আর নেই। তারা হয়ে গেছেন বিনয়ী, নম্র ও শীতল। এখন আর বাবার ধমক কিংবা মায়ের শাসন সুলভ ঝাড়ি শুনি না। এখন আর বড় ভাই বোনদের বড়ত্ব প্রকাশ পায় না আমার ওপর। তাদের ধারণা তাদের ছোট ভাই এখন আর ছোট নেই। এর মানে কি জানেন? আমরা বড় হয়ে গেছি। জীবন থেকে 25টি বছর চলে গেছে। এই 26 আমার জন্য শুধু একটি নতুন বছর না, নতুন জীবনেরও সূচনা। জীবনের চলে যাওয়া দিনগুলো যতটা দ্রুততার সাথে চলে গেল, আগামীর দিনগুলো ঠিক ততটাই ধীর গতি সম্পন্ন। কারণ ওই যে আমি বড় হয়ে গেছি, আর তাই এখন আমার কাঁধে ধীরে ধীরে চেপে বসবে দায়িত্বের ভার। দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমার কাঁধকে আরও দৃঢ় ও মজবুত করেন। আমিন।